ভাতের উপরে বরফ দিন, তারপরে দেখুন যা হয়, আপনি চমকে উঠবেন, আপনি অবাক হয়ে যাবেন। সংসারের এত একটা গুরুত্বপূর্ণ কাজ হবে, আপনার সংসারের অনেক অপচয় বেঁচে যাবে। আপনি এটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। চলুন জেনে নেই আমরা ভাতের উপরে বরফ দিয়ে কি করা যায় দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন ভাত দলা পাকিয়ে গিয়েছে, একেবারে বেশি সেদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এই ভাতটা কিন্তু আসলে খেতে ভালো লাগে না, অনেক সময় ভাত নিচে পুড়েও যায়। আমরা গৃহিণীরা রান্না করতে গিয়ে এসব ঝামেলার মধ্যে প্রায়ই পড়ে থাকি। তো এখানে আলাদা একটা আমি ডিশ নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু নরম ভাতগুলো দলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো দলাই ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নেওয়ার পর এখন আমাদের লাগবে বরফ। এখানে আমি বরফ নিয়ে নিয়েছি, আর বরফগুলো যেন পরিষ্কার হয়, পানিগুলো যেন ভালো হয়। অনেকেই কিন্তু ফ্রিজে মাছ মাংসের জায়গায় বরফ রাখেন, সেটা কিন্তু আলাদা করে রাখাই ভালো, যেহেতু এটা আমরা ভাতে ব্যবহার করব। আর এখানে দেখতে পাচ্ছেন আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু একটা আমি শলার ঝাড়ু, বিছানা ঝাড়া ঝাড়ুর একটা কাঠি নিয়ে নিয়েছি। তারপরে এভাবে মালার মতো করে গেঁথে নিয়েছি। এটাও একটা আপনারা টিপস শিখে যাবেন, যারা জানেন তারা তো ভালো, কিন্তু এই টিপসটা অনেক কার্যকরী। অনেক সময় ভাতের মধ্যে আলু দিলে, চাউলের মধ্যে আলু দিলে আমরা আলু খুঁজে পাই না ভাত থেকে, মানে অনেকটা সময় লেগে যায়। তবে এভাবে করে যদি আমরা রান্না করার সময় ভাতের মধ্যে বা চাউলের মধ্যে আলু দেই, তাহলে এগুলো খুঁজে পেতে সমস্যা হবে না, অনায়াসেই কিন্তু আমরা এভাবে বের করে নিতে পারবো। আসলে এটা আগের যুগের নানি দাদিদের টোটকা, তারা কিন্তু ভাতের হাঁড়িতে এভাবে করে আলু দিত, সহজেই তারা আলুগুলো পেয়ে যেত। তো এরপরে আমি কিন্তু ভাতটা মানে ঝরঝরা করে নিয়েছি, দলা পাকানো ভাতটা। তারপরে আমি এর ভিতরে বরফ দিয়ে দিয়েছি। বরফটা দিয়ে কিছুক্ষণ লো আঁচে আপনারা রাখবেন চুলোয়, বরফটা যাতে গলে যায়। তারপরে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, মানে একবারে লো আঁচে পুড়ে যাতে না যায় ভাত, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি ঢাকনা দিয়ে ওটা রেখে দিলাম। আর এখানে আমরা ভাতের মধ্যে তেজপাতা আর সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এটা কেন দিব? তেজপাতা এবং সাদা এলাচ দেওয়ার ফলে ভাতে যদি কোনো পোড়া গন্ধ থাকে তাহলে দূর হয়ে যাবে, ভাতে একটা আলাদা একটা সুন্দর স্মেল হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এ তো দেখেন দলা পাকানো ভাতটা এখন আমি একটা প্লেটে বিছিয়ে দিচ্ছি। প্লেটটাতে একটু তেল, মানে সরিষার তেল মাখিয়ে নিতে পারেন। নেওয়ার পর এভাবে করে ছড়িয়ে দেবেন। দেওয়ার পর কিছুটা সময় একটু ফ্যানের বাতাসে রাখলে দলা পাকানো ভাত একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর তেজপাতা আর এলাচ দেওয়ার ফলে ভাতে একটা সুঘ্রাণ হবে। দেখতে পাচ্ছেন ভাতটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।